আবারও একটি দশ নম্বর জার্সি, আবারও এক ব্রাজিলিয়ানের পিঠে লেখা দশ নম্বর। আসন্ন মরশুমে নতুন বিদেশি এই ব্রাজিলিয়ান ফুটবলার Mohun Bagan এর হয়ে খেলা রবসন রবিনহোকে দেখা যাবে দশ নম্বর জার্সি পরে মাঠ কাঁপাতে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
সবুজ মেরুন জার্সিতে পিঠে লেখা দশ, চোরা গতিতে ছুটছেন হোসে রামিরেজ Barreto. দুই তিন ডিফেন্ডারকে কাটিয়ে গোল। বাগান জনতার নয়নের মণি হোসে রামিরেজ Barreto দশ নম্বর জার্সি পরে কাঁপিয়েছেন মাঠ, সমর্থকদের হৃদয় জিতেছেন। আবারও এক ব্রাজিলিয়ানের কাঁধে এসে পড়ল সেই দশ নম্বর জার্সির ওজন। ব্যারেটোর পর ব্রাজিলিয়ান ফুটবলার যে Mohun Bagan এ আসেনি তা নয়, এসেছেন, কিন্তু হঠাৎই যেন রবসন রবিনের ওপর বাড়তি প্রত্যাশার চাপ থেকে গেছে সমর্থকদের। তাই হয়তো ম্যানেজমেন্টের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রবসন রবিনহোকেই দশ নম্বর জার্সি তুলে দেওয়া হবে। দশ নম্বর জার্সি পরেই আসন্ন মরশুমে দেখা যাবে এই ব্রাজিলিয়ান ফুটবলারকে। যদিও গত মরশুমে গ্রেগ স্টুয়ার্টকে দেখা গিয়েছে দশ নম্বর জার্সি পরে খেলতে, কিন্তু ব্যারেটোর পর তার লেগেসি বহন করে নিয়ে যাওয়ার জন্য রবসন রবিনের ওপর যে বাড়তি প্রত্যাশার চাপ থাকছে তা কার্যত স্পষ্ট। বসুন্ধরা কিংসের হয়ে মাঠ কাঁপিয়েছেন রবসন রবিনহো, জিতেছিলেন সমর্থকদের মনও। আর এবার Mohun Bagan এর হয়ে মাঠ কাঁপানোর পালা। বাগানের ষষ্ঠ বিদেশির হাতে তাই হয়তো তুলে দেওয়া হলো এই দশ নম্বর জার্সি। এই দশ নম্বর জার্সির ওজন যে অনেক, সেই ওজনের ভার রাখতে পারবেন রবসন রবিনহো? সমর্থকদের বিপুল প্রত্যাশার চাপ মেটাতে পারবেন রবসন? উত্তর দেবে সময়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।